চিকেন নেক, যেটাকে অনেকে ভারতের লাইফ লাইন বলে, কেউ কেউ বলে ভারতের গলা। কারণ খুবই সহজ। এই শিলিগুড়ি করিডোর এমন একটি স্থান যেখানে ভারতের সম্পূর্ণ উত্তর পূর্বাঞ্চল রয়েছে। আর এই করিডোর এখন চীনের মূল লক্ষ্য। যদি ভারত চীন যুদ্ধ হয়, এই চিকেন নেক বন্ধ হয়ে গেলে ভারত পুরোপুরি হারবে। ভারতের এই অংশটি মাত্র ২০ থেকে ২২ কিলোমিটার চওড়া, কোথাও আবার ১.৭ কিমিরও কম। এতটাই সরু আর সংকীর্ণ এই জায়গা, যুদ্ধের প্রথম লক্ষ্যবস্তু হিসেবে একে ধরা হয়। ভবিষ্যতে যদি ভারত চীন যুদ্ধ হয়, তাহলে ভারতের জন্য সবচেয়ে বড় দুর্বলতা হবে এই শিলিগুড়ি করিডোর। এই করিডোর ভারতের মূল সংযোগপথ। একে বন্ধ করে দিলে ভারতের উত্তর পূর্বাঞ্চল পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে, যেখানে আছে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল, এই সাত রাজ্য। যদি এই জায়গা দিয়ে যোগাযোগ বন্ধ হয়ে যায়, তাহলে তারা ভারতের মূল সীমান্তের সঙ্গে আর যুক্ত থাকবে না। সাত রাজ্য পুরোপুরি আলাদা হয়ে যাবে। যেমন গলা কেটে দিলে শরীর নিয়ন্ত্রণ করা যায় না, তেমনি এই ভয়েই ভারতের প্রশাসন, সেনাবাহিনী, রাজনীতি সবাই চিন্তিত চিকেন নেক নিয়ে। কিন্তু ভারত কি চুপচাপ বসে আছে? মোটেই না। ভারত শিলিগুড়ি করিডোরের প্রতিটি ইঞ্চিতে বসে আছে। Assam Rifles, BSF, Indian Army, এমনকি সেনারা পর্যন্ত স্থলভূমিতে আছে। তারা জানে, এটা হারালে শুধু রাস্তা নয়, দেশও হারাবে। এই করিডোর বন্ধ করতে ভারত এখন নতুন রাস্তা কাটছে। যুদ্ধ ট্যাঙ্ক চলবে এমন হাইওয়ে তৈরি করছে। আর শিলিগুড়ি থেকে হাসিমারা পর্যন্ত এলাকা উচ্চ নিরাপত্তা ব্যবস্থায় নিয়ন্ত্রণ করছে। কিন্তু সমস্যা হল, সবকিছু সামরিক কৌশলে সম্ভব নয়। কারণ এই চিকেন নেক ঘিরে রয়েছে নেপাল, ভুটান, বাংলাদেশ। এই দেশগুলোর মধ্যে কেউ যদি চীনের দিকে একটু হেলে যায়, তাহলে ভারতের সীমান্ত কেটে যেতে পারে। ভাবুন তো, চীন যদি ডোকলাম দিয়ে ভুটান হয়ে বাইপাস করে, অথবা বাংলাদেশে সামরিক কৌশল না থাকে, তাহলে ভারতীয় সেনাবাহিনী বা রাষ্ট্রীয় সংস্থাগুলোর পক্ষে উত্তর পূর্ব ভারতে পৌঁছানো অসম্ভব হবে। এবং এইখানেই বাংলাদেশের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভারতের সব ভয় যেন বাংলাদেশের দিকেই। বাংলাদেশ যদি শান্ত থাকে, তাহলে ভারত কিছুটা বাঁচবে। আর যদি বাংলাদেশ কৌশলগত কোনো সহযোগিতা না করে, তাহলে দিল্লি অচল হয়ে যাবে। কারণ এই চিকেন নেকই ভারতের গলার শিরা, আর সেটা হল বাংলাদেশের সীমানা। যখন কোনো শক্তিশালী দেশ তার সবচেয়ে দুর্বল স্থানে আঘাত করে চুপিসারে, তখন বোঝা যায় সেই জায়গার ভয়াবহতা কতটা। ভারতের ক্ষেত্রেও তাই। চিকেন নেক নিয়ে ভারতের এই নিঃশব্দ প্রস্তুতি দিনকে দিন বেড়েই চলেছে। কারণ চীন আস্তে আস্তে ভারতের গলার কাছে ঘুরে আসছে। শুধু সামরিক নয়, প্রযুক্তি ও অর্থনীতির দিক থেকেও চীন এমন কৌশলে খেলছে যে যদি তারা হঠাৎ হামলা চালায়, তাহলে ভারতের ভূমি দুর্বল হয়ে যাবে। এবং এটা শুধু ভারতের বিষয় নয়, এটা সারা বিশ্বের নজরে। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক গতি প্রকৃতি নির্ভর করে এই ছোট্ট জায়গার উপর। চীন অনেক আগে থেকেই বুঝে গেছে, সরাসরি যুদ্ধ না করেও কৌশলগত আঘাতে ভারতকে দুর্বল করা সম্ভব। তাই একদিকে তারা ডোকলামে ঘিরে রেখেছে, অন্যদিকে সামরিক প্রস্তুতিও বাড়াচ্ছে।
ভুটানের সঙ্গে ডোকলামে একটি স্থায়ী অবস্থা তৈরি করতে চায় তারা। কারণ চীন জানে, ডোকলামে দাঁড়ানো মানে শিলিগুড়ি করিডোরের সামনে দাঁড়ানো। সেখান থেকে এক ঘণ্টার মধ্যে ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চলকে আলাদা করে ফেলা সম্ভব। এখানে ভারতের অর্থনৈতিক উন্নয়নের দিকটিও গুরুত্ব।
ভুটান, নেপাল, বাংলাদেশ গুরুত্বপূর্ণ।
এই তিন দেশের সঙ্গে সম্পর্কের ব্যবস্থাপনায় ভারত এমন একতরফা নীতি নিয়েছে, যার ফলে এখন সম্পর্ক জটিল হচ্ছে। নেপাল ভারতের ভিতরের কিছু অঞ্চলকে নিজের মানচিত্রে দেখিয়েছে। ভুটান বারবার চীনের সঙ্গে ডোকলাম নিয়ে আলোচনা করছে। আর বাংলাদেশ, যে 2010 সাল থেকে শুধু ভারতের কাছ থেকে আশা নিয়েছে, বাস্তবে 30টা পয়েন্টেও ছবি নেই। চীন কৌশলগতভাবে এসব দেশের সঙ্গে অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক বাড়াচ্ছে। বাংলাদেশে চীন যে পরিমাণ অর্থ ব্যয় করেছে বিদ্যুৎ কেন্দ্র, বন্দর, হাইওয়ের পেছনে, তা ভারতের রাজনীতিবিদদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে। কারণ ভারত জানে, একদিন বাংলাদেশ যদি এই চীনা অবস্থা মেনে নেয়, তাহলে কোনোভাবে শিলিগুড়ি করিডোর ঘিরে ফেলা যাবে। তখন সামান্য কিছু করেই ভারতের স্থিতিশীলতা প্রশ্নবিদ্ধ হবে। এইসবের মাঝে ভারত এখন শুধু একতরফা অবস্থান নিচ্ছে, রাস্তা তৈরি করছে, রাডার বসাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, কেবলমাত্র সামরিক অবস্থান দিয়ে কি এই করিডোর রক্ষা সম্ভব? না, কারণ এই করিডোর অনেক হুমকিতে ঘেরা। ভিতরের বৈষম্য, চীনের বাহ্যিক চাপ, পাশাপাশি দেশগুলোর সম্ভাব্য দুর্বলতা, এই তিনটি একসাথে ভারতকে আক্রমণ করতে পারে। অন্যদিকে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের মানুষ অনেকদিন ধরে ভারতের সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছে। তারা মনে করে দিল্লি প্রয়োজন মতো ব্যবহার করে, কিন্তু প্রকৃত রূপ বদলায় না। এই অস্থিরতা যদি চীনের বিশ্বস্ত কৌশল না হয়, তাহলেও চিকেন নেক বন্ধ না হলেও উত্তর পূর্ব ভারত নিজেই ভারতের মূল ভূমি থেকে আলাদা চিন্তা করা শুরু করবে। অর্থাৎ করিডোর খোলা থাকলেও রাজনৈতিকভাবে বৈষম্য সৃষ্টি হবে। যে করিডোর ভারতের মেরুদণ্ড, সেটাই এখন তাদের সবচেয়ে বড় দুর্বলতা। আর সেই মেরুদণ্ডের পাশে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ একটি অপরিহার্য শক্তি, যে ভারতের গল্পের একটা অংশ ছিঁড়ে ফেলতে পারে। যেমন চিকেন নেক ভারতের অর্থনৈতিক অস্থিরতার চাবিকাঠি, তেমনি এটি প্রথমবারের মতো বাংলাদেশের অর্থনীতিকে নজিরবিহীন উচ্চতায় নিয়ে গেছে। প্রশ্ন হল, আমরা কি এই অর্থনীতিকে বুঝে কাজে লাগাতে পারব? ১৩ বছর ধরে ভারত ৩০টা বিষয়ে লড়ছে। কোথাও পেঁয়াজ বন্ধ, কোথাও সীমান্তে গুলি, লোক মারা যাচ্ছে। আর নির্বাচনকালে বন্ধুত্ব দেখানো হচ্ছে। বাংলাদেশের মানুষ এই কষ্ট খুব আত্মবিশ্বাস, বাংলাদেশ কিছু বলবে না।
এর পেছনে ছিল ভারতের ভালোভাবে বোঝে।
কারণ তারা জানে, এই চিকেন নেকটাই একমাত্র, এখানে যদি বাংলাদেশ না থাকে, তাহলে ভারতের পুরো রাজ্য মূল ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এখন বাংলাদেশের কাছে এই পুরনো রাজনৈতিক কার্ডটি আসল অর্থে ঠিক সময়ে খেলতে হবে। বাংলাদেশ চাইলে আন্তর্জাতিকভাবে বলতে পারে, চিকেন নেক আমাদের জাতীয় স্বাধীনতার স্পর্শকাঠি, এলাকায় যে কোনো সামরিক প্রস্তুতি বা সীমানা বাড়ানোর কোনো চেষ্টা এই সময়ই ভারতে সন্ত্রাস সৃষ্টি করবে। কারণ তারা জানে, বাংলাদেশ যদি চুপ থাকে, তাহলে চীনের পথ আরও সহজ হবে। বাংলাদেশ যদি একটু জোর দেখায়, তাহলে দিল্লির ইজ্জত নষ্ট হয়ে যাবে। বাংলাদেশ চাইলে এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নিজের গুরুত্ব বাড়াতে পারে। ভাবুন তো, যদি চীন বাংলাদেশকে নিয়ে যেতে চায় এশিয়ার সীমান্তে বিকল্প ট্রানজিট করিডোরে, তাহলে ভারতের অর্থনৈতিক দখল অনেকটাই কমে যাবে। বাংলাদেশ হতে পারে কেন্দ্রবিন্দু, চট্টগ্রাম বন্দর, মংলা, কক্সবাজার, পায়রা, সব মাধ্যম। এবং এইটাই শুকিয়ে দেবে ভারতের গলা, কারণ তখন চিকেন নেক আর শক্তি নয়, গলার কাটা হবে। এখন আন্তর্জাতিক মহলও জানে চীন চুপ করে বসে নেই। তারা দক্ষিণ এশিয়ায় একের পর এক বসে আছে। এই পরিস্থিতিতে ভারতকে নিয়ন্ত্রণ করতে এই গলার রাস্তাটিকেই নজরে রাখতে হবে। আর বাংলাদেশের সামনে এটা এক বিশাল বিপ্লবী অস্ত্র। বাংলাদেশ যুদ্ধ চায় না একটু, কিন্তু তার মানে এই নয় যে সে শত্রুর কাছে মাথা নত।